শাহ আস্তে হুসাইন, বাদশাহ আস্তে হুসাইন, দিন আস্তে হুসাইন, দিনে পানা আস্তে হুসাইন। সরদত নদত দর্সে এজিদ, হক বেনায়ে লা আস্তে হুসাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা ইমাম মাহদি সৈয়দ মাহবুব খুদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম আমি আমাদের মহান মুর্শিদ, আখিরি জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ, যুগের ইমাম, সুফি সম্রাট হযরত শাহ Dewanbagi রহমাতুল্লাহ আলাই এবং হযরত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহা এবং বাবাজানের আওলাদ ইমাম সৈয়দ আবুল ফজল মোহাম্মদ নূর খুদা আল আজহারি রহমাতুল্লাহ আলাই সহ বাবাজানের আওলাদবর্গ, প্রাণপ্রিয় সাহেবজাদা মহোদয় এবং সাহেবজাদি মহোদয়গণ, তিনাদের কদম পাকে আমি গোলাম সালাম কদম বসি জানাই এবং স্মরণ করছি সেই সুহাদায়ে কারবালার ঐতিহাসিক 61 হিজরির কারবালার প্রান্তরে যারা আমার রসুলের আওলাদগণ, আওলাদ রসুলগণ একে একে 72 জন শাহাদত বরণ করেছেন, তিনাদের কদম পাকে আমরা গোলামেরা সকলে আবার সালাম জানাই। সবাই উচ্চ আওয়াজে বলি, লাব্বাইক ইয়া হুসাইন, লাব্বাইক ইয়া হুসাইন, লাব্বাইক ইয়া হুসাইন। সম্মানিত ভাইরা, কারবালার প্রান্তরে থেকে আমাদের শিক্ষণীয় আমার আলোচনার বিষয়বস্তু সুফি সম্রাট হযরত শাহ Dewanbagi দয়াল বাবা কেবলা যান সারা বিশ্বময় আশেকদের জোয়ার বসিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। সেই আশেকেরা আজও আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? ইমাম হুসাইনের আশেকরা আছে না নাই? রসুলের আশেকরা আজও আছে না নাই? বাবা দেওয়ানবাগির আশেক গোলামেরা আজও আছে না নাই? সেখান থেকে শিক্ষণীয়, সেখান থেকে শিক্ষণীয় বাবা জান কেবলা আমাদেরকে সেই কারবালার ইতিহাস, সেই কারবালার চেতনা থেকে মোহাম্মদ ইসলাম আবার পুনরায় দিনে দিনে জায়গায় জায়গায় আবার জাগৃত হবে। বাবাজান প্রতি বৎসরে এই mohurram এর 10 তারিখে যখন আশুরা আসে তখন আবার আশেকে রাসূলদের জোয়ার, সেখান থেকে আবার শপথ নিয়ে এক বৎসর ব্যাপী কার্যক্রম আবার যেন আশেকদের অন্তরে সেই কারবালার এশক, কারবালার সেই মহব্বত, আহলে বায়াতের সেই মহব্বত আশেকে রাসূলদের অন্তরে জেগে উঠে, সেই লক্ষ্যে আবার সেই mohurram এর 10 তারিখে সর্বপ্রথম বাবে জান্নাতে Dewanbag sharif প্রতিষ্ঠা করেন। জোরে বলেন ঠিক না বে ঠিক? সেটা mohurram এর 10 তারিখেই ছিল। আজকে Dewanbag sharif এর প্রতিষ্ঠা বার্ষিকী সহ, জোরে বলেন ঠিক কিনা? আমরা আশেকে রাসূলেরা ভুলে গেলে চলবে না, বাবা দেওয়ানবাগির শিক্ষা ভুলে গেলে চলবে না। বাবা Dewanbagi আমাদেরকে সেই কারবালার শিক্ষা থেকে আমাদেরকে শিক্ষিত করে আমাদেরকে বৎসরে বৎসরে স্মরণ করে দিয়েছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে জীবন দিয়েছেন, ঈমান দেন নাই। জোরে কোন ঠিক কিনা? জীবন কুরবান করেছেন। একে একে নানাজির উম্মত, নানাজির আওলাদ, আওলাদে রাসূল একে একে 72 জন শাহাদাত বরণ করেছেন, একজনও ঈমান দেন নাই, সবাই জীবন দিয়ে দিয়েছেন। সবাই কি দিয়েছেন? জীবন দিয়ে দিয়েছেন, একজনও ঈমান দেন নাই। আর আমরা কিছু হলে ঈমান দিয়ে দেই, কিন্তু জীবন দিতে আমরা রাজি না। জীবনের চাইতে ঈমানের দাম বেশি না কম? আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে বলেন, জীবনের চাইতে ঈমানের দাম কম না বেশি? সেই ঈমানি পরীক্ষা আমাদের মিনিটে মিনিটে চলছে। আমার ভাইয়েরা, আল্লাহর রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতই ভালোবাসতেন, এতই ভালোবাসতেন, আমার আল্লাহ যেমন আমার রসুলকে ভালোবাসেন, এমন ভালোবাসেন আল্লাহ। আল্লাহ সারা দুনিয়ার মানুষকে বলেছেন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা আমার রসুলের ভালোবাসা অনুসরণ করো, আমার রসুলকে ভালোবাসো। আমার রসুলকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। যেমন আল্লাহ রাসূলের শানে বলেছেন, আমার রসুলও এমন একটা বাণী মোবারক দিয়েছেন, কেউ যদি আমি রসুলকে ভালোবাসতে চাও, আমার ইমাম হুসাইনকে ভালোবাসো। আমার ইমাম হুসাইনের ভালোবাসার মধ্যে আমি রাসূলের ভালোবাসা নিহিত। আমি হুসাইন, হুসাইন আমা থেকে, আমি হুসাইন থেকে। হুসাইনের ভালোবাসাই আমার রসুলের ভালোবাসা। জোরে কোন সুবহান। ইমাম হুসাইনের সাথে রাসূল খেলা করতেন। ইমাম হুসাইন রাসূলের খেলার সাথী। ইমাম হুসাইনের সাথে এত মজা করতেন রহমাতুল্লিল আলামিন। তিনি ঘোড়া সেজে যেতেন। তিনি কি হতেন? রসুল ঘোড়া হয়ে যেতেন, ইমাম হুসাইনের খেলনা হয়ে যেতেন রহমাতুল্লিল। কত বড় চিন্তা করেন, আশ্চর্যের কথা। রসুল ঘোড়া, রাসূল ঘোড়া হয়ে যেতেন ইমাম হুসাইনের জন্য। হে হুসাইন, আমি তোমাকে এত ভালোবাসি, তোমার খেলনা রহমাতুল্লিল। তিনি খেলনা হয়ে, ঘোড়া হয়ে মাটির মধ্যে হাবুডুবু খেয়ে ইমাম হুসাইনকে পিঠের মধ্যে বসাইয়া বলতেন, তুমি আবার আমাকে ঘোড়ার মতো খেলো। সুবহানাল্লাহ। সেই ইমাম হুসাইনকে জবাই করেছে মানে রসুলুল্লাহকে জবাই করেছে। জোরে কোন ঠিক কিনা? সেই ইমাম হুসাইনকে হত্যা করেছে মানে আমার রসুলকে হত্যা করেছে। ইমাম হুসাইনকে হত্যা করেছে মানে ইসলামকে হত্যা করেছে। ইমাম হুসাইনকে হত্যা করেছে মানে সারা দুনিয়ার ঈমানকে হত্যা করেছে। আমরা কারবালার শিক্ষাটা নেই না। আমরা কারবালা কারবালা বলি, আশুরা বলি, mohurram বলি, কিন্তু কারবালার শিক্ষাটা আমাদের ভিতরে জাগ্রত করি না। যদি জাগ্রত হতো, Dewanbagi র মুরিদ কোনোদিন Dewanbagi র কদম ছেড়ে অন্য কোনো কদমে।
জোরে বলেন ঠিক কিনা? Dewanbagi র কদম ছাড়তো না সে, সে ইমান চলে জান চলে যেত কিন্তু ইমান যেত না। শুধু এই কারবালার শিক্ষা না নেওয়ার কারণে আমাদের ইমানের মধ্যে ঘাটতি আসছে। জোরে কোন ঠিক কিনা? আমার রসুল ইমাম হুসাইনকে মোহাব্বত করে বলে, দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য বলতেছে, হে ইমাম হুসাইন, তুমি বলো তোমার বাবার দাম বেশি না আমি রাহমাতুল্লিল আলামিনের দাম বেশি? ইমাম হুসাইনকে খুশি রাখতেন, দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য এই কথাটা রাসূল বলে গিয়েছেন। ইমাম হুসাইন বলতেছে, নানাজি, আপনার বাবার চাইতে আমি ইমাম হুসাইনের বাবার দাম অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। হে নানা, আপনার বাবাকে আপনি জাহিরি ভাবে দেখেন নাই, আপনার বাবা একজন বণিক ছিল, আপনার বাবা একজন ব্যবসায়িক ছিল, আপনার বাবা আন্তর্জাতিক ব্যবসায়িক ছিল, হযরত খাজা আব্দুল্লাহ আলাইহিস সালাম। ঠিক আছে, কিন্তু আমার বাবা আসাদুল্লাহিল গালেব। সুবহানাল্লাহ। আমার বাবা আসাদুল্লাহিল গালেব, আমার বাবা শেরে খোদা মাওলা আলী, আমার বাবা রাহমাতুল্লিল আলামিনের আদরের জামাতা, আমার বাবা খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরার স্বামী, আমার বাবা জান্নাতের যুবকদের সর্দারদের পিতা। ও নানা, ও নানা, আমার বাবার দাম আপনার বাবা নয়, পৃথিবীর সমস্ত বাবাদের চাইতে আমার বাবা শ্রেষ্ঠ শেরে খোদা মাওলা আলী কার্রামুল্লাহ ওয়াজহা। হুজুর কোন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ বাবার সন্তান, শ্রেষ্ঠ সন্তান ইমাম হুসাইন। জোরে কোন ঠিক কিনা? রাসূল বলে, ও হুসাইন, আমি বুঝতে পেরেছি আমার বাবার চাইতে তোমার বাবার দাম অনেক বেশি। আমি রাসূলুল্লাহ বুঝেছি, তামাম দুনিয়ার মানুষ যেন বুঝে। আমি রাসূল এই দোয়া করে গেলাম। এবার তুমি বলো, আমার মায়ের দাম বেশি না তোমার মায়ের দাম বেশি? ইমাম হুসাইন বলে, না না, আমার মা সুপারিশ না করলে আপনার মা জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ। আমার মা ফাতেমাতুজ জাহরা, আমার মা বিশ্বনন্দিনী, আমার মা খাতুনে জান্নাত, আমার মায়ের সুপারিশ ছাড়া আপনার মা জান্নাতে যাবে না। আমার মা হলো ফাতিমাতুজ জাহরা, যুবকদের সর্দারদের মা। আমার মা রাহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা সন্তান। আমার মা আসাদুল গাহিল গালিব, পাক পাঞ্জাতনের সদস্য, এবং কি আসাদুল্লাহিল গালিব শেরে খোদা মৌলা আলীর স্ত্রী। ও নানাজি, আপনি দেখেন, আপনি দয়া করে একটু চিন্তা করে আমার কথাটা ভুল আছে কিনা আপনি একটু দয়া করে বলেন। আমার মার চাইতে পৃথিবীতে এমন কোন আর শ্রেষ্ঠ মা নেই, তিনি হলো মা ফাতিমাতুজ জাহরা। জোরে কোন ঠিক কিনা? এবার বলতেছে ইমাম হুসাইন, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, দুনিয়ার মানুষকে বুঝানোর জন্য আমি এই কথাটা তোমার সামনে উপস্থাপন করছি। এবার বলো, তোমার নানার দাম বেশি না আমার নানার দাম বেশি? সুবহানাল্লাহ বলে। ইমাম হুসাইন চিৎকার মেরে বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমার নানা রাহমাতুল লিল আলামিন, আমার নানা পৃথিবীর শ্রেষ্ঠ নানা, আমার নানা পৃথিবীর জন্য রহমত। আমার নানাকে যদি আল্লাহ না বানাইতো পৃথিবীর কোন নানার জন্ম হতো না। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আমার নানা পৃথিবীর শ্রেষ্ঠ নানা, আমার নানার চাইতে পৃথিবীতে আর কোন নবী রাসূল নাই। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ইমাম হুসাইনকে আল্লাহর রসুল জড়াইয়া ধরে চুমুকে গলার মধ্যে, চুমুকে গলার মধ্যে জড়াইয়া ধরে এত মহব্বত করে ওই সময় বলেছিল, আমা থেকে হুসাইন, হুসাইন থেকে আমি, সারা দুনিয়ার মানুষ যদি ইমাম হুসাইনকে মহব্বত করে আমি রাসূলকে মহব্বত করা হয়ে যাবে। আর ইমাম হুসাইনকে কেউ যদি গালি দেয়, বকা দেয়, আমি রাসূলকে গালি দেওয়া বকা দেওয়া হবে। আর ওই ইমাম হুসাইনকে হত্যা করেছে কারবালার প্রান্তরে সেই এজিদের দোসররা। আজকে সেই এজিদের দোসর মনে হয় নাই বাংলাদেশ, মনে হয় নাই, ঢাকা শহর মনে হয় নাই, আছে নাকি? তাদের কত বড় ক্ষমতা, তারা এজিদ বিন মুয়াবিয়া রাহিমাহুমুল্লাহ বলে, তারা এজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বলে, তারা এজিদকে মুসলমান বলে। শুধু মুসলমান নয়, তারা বলতে চাচ্ছে এজিদকে যদি কেউ গালি দেয় তার ঈমান চলে যাবে।
আজকে সেই এজিদের ক্ষমতা এত দিনে দিনে বেড়ে যাচ্ছে, আর আশেকে রাসূলরা দিনে দিনে ড্যাম হয়ে যাচ্ছে। এই বুঝি বাবা Dewanbagi র শিক্ষা ছিল? কি বলেন, এই বুঝি বাবা Dewanbagi র শিক্ষা ছিল? বাবা Dewanbagi বিশ্বময় আশেকে রাসূলদেরকে, আশেকে রাসূলদের জোয়ার বসিয়েছেন, বসায়া দিয়ে গেছেন। এটা যদি আমরা ধরে না রাখতে পারি, আমরা নিজেরা যদি নিজেদের কর্মদোষে দোষী হই, আমরা নিজেরা ভাই ভাই যদি দ্বন্দ্ব করে ধ্বংস হই, আমাদের তকদির আমরাই ধ্বংস করছি। জোরে কোন ঠিক কিনা? সেই আশেকে রাসূলদের জোয়ার থাকুক, আমরা চাই কি চাই না? সেই বাবে মদিনায় বাবা Dewanbagi র রওজার মধ্যে সারা বিশ্বের মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই বাবে মদিনায় আসুক, আমরা চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলেন, চাই কি চাই না? নারে তাকবীর, নারে তাকবীর। সুফি সম্রাট Dewanbagi, সুফি সম্রাট Dewanbagi, আশুরার দিবসে আল্লাহ বসেন আরশে, আশুরার উসিলায় পাপী তাপি মুক্তি পায়। নারে তাকবীর। সবাই হাত নামান। সম্মানিত ভাইয়েরা, আজকের এই mohurram এর 10 তারিখে আমরা বাবাজানের রওজা মুবারকের পাশ থেকে আমরা আবার প্রতিজ্ঞা করি, আমরা আবার ওয়াদাবদ্ধ হই। ও বাবা Dewanbagi, তুমি যেই মুহাম্মদ ইসলাম আমাদের কাছে দিয়ে গিয়েছ, তুমি যেই ইমাম হুসাইনের আদর্শ আমাদের কাছে দিয়ে গিয়েছ, আমাদের জীবন যাক, আমাদের অর্থ যাক, সম্পদ যাক, আমরা বিন্দু পরিমাণ দেহে রক্ত থাকতে আমরা অবশ্যই সেই প্রতিষ্ঠিত মুহাম্মদী ইসলাম থেকে চুল পরিমাণ আমরা সরে যাব না। আমরা কি চুল পরিমাণ সরে যাব? আমরা চুল পরিমাণ সরে যাব না। আমাদের জীবন চলে যাবে, আমাদের ঈমান যাবে না। সেই কারবালার শিক্ষা থেকে বাবা Dewanbagi র কদমে এসে আমরা আবার প্রতিজ্ঞা করি, হে রব্বে করিম, হে দয়াল মুর্শিদ, দয়া করে আমাদেরকে সেই সামর্থ্য দেন, আমাদেরকে যে সেই শক্তি দেন, আমাদের অন্তরে ইমাম হুসাইনের চেতনা জাগ্রত করে দেন। সেই ইমাম হুসাইন ওফাতের সময় বিন্দু পরিমাণ পানি সহ চায় নাই। ইমাম হুসাইন কি পানি চেয়েছিল? কিছু কিছু গল্প আছে, কিছু কিছু গজল আছে, ওই গজলগুলো আমি 1 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। ওই গজলগুলো শুনলে মনে হয় এখানেও এজিদের হাত আছে।
দেখবেন বিষাদ সিন্ধু লিখেছেন যিনি মীর মোশাররফ হোসেন, এই ঘটনাটা পড়বেন, বাবা Dewanbagi র আদর্শের সাথে মিলাবেন, দেখবেন কিছু না কিছু গরমিল আছে, আছে না নাই? গজলে আছে দেখবেন, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায়রে তুমি জয়নাল ময়ূর না, জয়নাল তুমি মারা গেলে নবীর বংশ থাকবে না। mohurram এর 10 তারিখে আল্লাহ কি গটিল রাব্বানা, হায়রে কি গটিল রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। কি গো টাইলেন রাব্বানা যদি বলেন, সম্পূর্ণ দূর যায় পড়ে আল্লাহর উপরে। mohurram এর 10 তারিখে কি গো টাইলেন রাব্বানা, দোষটা কার উপরে যায় পড়ে? সম্পূর্ণ রবের উপরে পড়ে। রবে ঘটাইছে, তাইলে এজিদের দোষ আছে নাকি? কি ঘটিল, কি সংগঠিত হয়েছিল? আর ময়ূরনা ময়ূরনা জয়নাল ইমাম হুসাইন বলে নাই, আমরা বলতেছি, আমরা যারা লেখক রাইটারগণ লিখেছি বানাইছি, ইমাম হুসাইন কাউকে বলে নাই তোমরা ময়ূরনা, ইমাম হুসাইন কাউকে বলে নাই এক ফোঁটা পানি দাও, ইমাম হুসাইন পানি চায় নাই। এজিদের কাছে বিন্দু পরিমাণ তিনি বিচক্ষণ হয় নাই, তিনি ঘাবড়ায় যান নাই, তিনি ভয় পান নাই, তিনি বিন্দু পরিমাণ পানি কারো কাছ থেকে চায় নাই। ইমাম হুসাইন পানি পানি করে শাহাদত বরণ করছে, মিথ্যা কথা। ইমাম হুসাইনকে এটা অপবাদ দেওয়া হয়েছে। ইমাম হুসাইন কারু কাছে পানি চায় নাই, পানি পানি করে কেউ শাহাদত করে নাই, কেউ পানি চায় নাই। আর ইসমাইলের পায়ের ছাপে, পায়ের আওয়াজে যদি জমজম কূপ তৈরি হইতে পারে, যেরকম ঠিক কিনা? ইসমাইলের পায়ের ছাপে যদি জমজম কূপ তৈরি হয়ে যেতে পারে, গরিবের নামাজের হুকুমে যদি আনা সাগরের পানি লুটায় ঢুকতে পারে, ইমাম হুসাইন যদি চাইতেন পুরা কুফা নগরীকে সাগরে পরিণত করে দিতে পারতেন। তিনি চান নাই, তিনি পানি, তিনি আওয়াজ দেন নাই, তিনি বিন্দু পরিমাণ ঘাবড়ান নাই, তিনি এজিদের কাছে কোনো আপোষ নাই, কিচ্ছু চায় নাই। তিনি বলছে আমার নানাজির ইসলাম থেকে বিন্দু চুল পরিমাণ আমি এখান থেকে সরব না। তিনি পানি চান নাই, তিনি চাইলে জমজম কূপ কেন, আটলান্টিক মহাসাগর ইমাম হুসাইনের কদমে চলে আসতো।
এগুলা বলে ইমাম হুসাইনকে ছোট করবেন না, আওলাদে রাসূলদেরকে ছোট করবেন না, আহলে বায়াতকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আমাদের মাঝে এখনো অনেক ভুল আছে, এই ভুলগুলো আমরা সংশোধন করব ইনশাআল্লাহ। মালিক আমাদের সবাইকে দয়া করুক, সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।